জি, আপনাকেই বলছি, পেটের গ্যাস, বুক জ্বালা পোড়াকে হেলাফেলা করবেন না, সময় থাকতে ব্যবস্থা নিন। পেটের গ্যাস, ঢেকুর আর খাবারে অস্বস্তি, রাতে ঘুম হয় না। গ্যাস্ট্রিকের সমস্যা শুধু অস্বস্তি নয়, এটি ধীরে ধীরে শরীরে রোগ বা বড় ধরনের জটিলতা ডেকে আনতে পারে। একবার কল্পনা করুন, রাতের অন্ধকারে বুকের জ্বালা বেড়ে গেছে, হজম ঠিকঠাক হচ্ছে না, আর দিনের শুরুতেই পেট ভারী মনে হচ্ছে। এই সমস্যা আপনার দৈনন্দিন জীবনকে প্রবাহিত করছে, কাজ করতে মন চাচ্ছে না, পরিবার পরিজনের সাথে ভালো সময় কাটানো দুরূহ হয়ে পড়েছে। এখনই বদলে ফেলুন আপনার পেটের স্বাস্থ্য একশো পার্সেন্ট প্রাকৃতিক Clean Gastric হারবাল পাউডার দিয়ে। গ্যাস্ট্রিক আর বুক জ্বালাকে চিরতরে বিদায় দিন, আর রাতে ভালো ঘুম হয়। এখনই Clean Gastric অর্ডার করুন এবং গ্যাস্ট্রিকের যন্ত্রণাকে চিরদিনের জন্য বিদায় জানান। সুস্থ আর হালকা পেট নিয়ে দিন শুরু করুন।